দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ৯ জানুয়ারি 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দেই। এই যে এই পাশে বেশ কিছু বাছুর গরু দেখতেছি, এই পাশে রাব্বিকে দেখতেছি। রাব্বি, কেমন আছো তুমি?
ভালো আছি।
অনেকদিন পর হাটে আইছো আজকে। আচ্ছা, কতদিন তাও হবে? তাও
এক আধ মাস, এক আধ দেড় মাস।
এক আধ দেড় মাস। আচ্ছা, কি কি কারণে আসুনি হাটে?
বাসায় একটু মানে আলু পেঁয়াজ তুললাম তো, বাসার কাজ তো আগে, হাট পরে, বাসার কাজ আগে।
বাসার কাজ আগে। আচ্ছা, কয়টা বাছুর আছে আজকে? চারটা। বকনা সব? সব বকনা। এইটা কত? এটা এটা চাইলে, আচ্ছা চাইলে এটা 26। বয়স কেমন আসবে রাব্বি এটা? 3 মাস বয়স আসবে। চাইলে 26। কাস্টমার কত বলে রাব্বি? 21, 21.5। আচ্ছা, 21, 21.5। কত হলে দেওয়া যাবে? 22। আচ্ছা, এটা বকনা বাছুর 22,000 টাকায় বিক্রি হবে। এইটা খাওয়া দাওয়া তো করবে না? আর ওইটা কত? এটা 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 চাইলে 22, আর বিক্রি করলে 17, ফিক্স দাম। আচ্ছা, 17 এইটা। আর ওইটা
এটা চাইলে 24.5,
চাইলে 24.5। ভালো করে একটু দেখাও। হ্যাঁ, চাইলে 24.5, আর বিক্রির দাম? বিক্রির দাম 18,000। আচ্ছা, এটাও সাইড করে নাও। এটা একটা বকনা বাছুর। আর এটা এটা চাইলে 26, বিক্রি
বিক্রি একবার 22।
একদম 22। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, রানীগঞ্জ হাট থেকে দেখলেন।
সাইওয়ালের পার্সেন্ট আছে,
সাইওয়ালে পার্সেন্ট আছে। আর যেগুলা প্রথম দেখলাম এগুলা কি?
এটা পার্সেন্ট একটু পার্সেন্টেজ কম, ওটা সাইওয়ালের পার্সেন্টেজ।
আচ্ছা, এটাও একটু পার্সেন্ট কম আছে। আচ্ছা, তাহলে তো এইটা দেশি।
দেশি আছে, এটা দেশি।
আচ্ছা, তাহলে যে দাম বললা এই দামে কি ফিক্স দাম না কম বেশি করা যাবে? কম নাই। আচ্ছা, দাও একটু নাম্বার দাও তো।
017 45 32 56 61।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, তাহলে যে দাম বললে ওখান থেকে কিছু কম বেশি করা যাবে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এটা কত দাম চাইছিলেন? এটা এটা 22। বকনা তো কত হলে বেচা যাবে? 17,000। আচ্ছা, এটা 17,000 টাকায় বিক্রি করতে চাই উনি একটা বকনা বাছুর। এটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। আচ্ছা চলেন আমরা সামনে যাই। সামনে একটা লাল দেখতেছি, খুবই সুন্দর। বড় ভাই এটা কত বলে ভাই কাস্টমার? এটা 24। দেওয়া যায় না, 24-এ দেওয়া যায় না। কত নিবেন আরো? 26। এটা সাইওয়ালের কিন্তু একটা বকনা বাছুর 26,000 টাকায় উনি বিক্রি করতে চায়। 24,000 টাকা কাস্টমারের দাম বলে একটা বকনা বাছুর। আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর দামের ধারণা দিব আপনাদেরকে। আমরা একটু সামনে চলে যাব। এই যে এই পাশে আমরা ষাঁড় বাছুর দেখতেছি, এটা দাম কত রাখছিলেন? 23। চাওয়া দাম, বিক্রির দাম 22 হলে দেওয়া যাবে। আচ্ছা, 21 21.5 বলে 22,000 টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। এইটা 2 থেকে 2.5 মাসের মতো বয়স আসতে পারে। এইটা কিন্তু দর্শক আপনারা দেখলেন ষাঁড় বাছুর। চাচা এইটা কত চান? এইটা 26.25। আর বিক্রি করলে 24। আচ্ছা, এইটাও একটা ষাঁড় বাছুর 24,000 টাকায় বিক্রি হবে। এটা 24, একটা ষাঁড় বাছুর। বড় ভাই এটা জাতে কি ধরবো? Holstein Friesian. কত দাম রাখছিলেন ভাই? কত দাম? দাম কত চান? 36 চাইছেন, 30 31 করছে। কত হলে দেওয়া যায় ভাই? 33 34। 33-34 হাজার টাকায় উনি বিক্রি করতে চায় একটা ষাঁড় বাছুর ফ্রিজিয়ান জাতের। এটা কত রাখছিলেন দাম ভাই?
দাম রাখছি
30,000। বেচা কিনা কত?
27,000।
27। আচ্ছা, এটা 27,000 টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। এটা 27,000। কাস্টমারে কত বলে ভাই? 25, 25-এর নিচে বলে।
25-এর নিচে বলে ভাই,
25 হবে না ভাই?
হতে পারে।
হতে পারে। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা ফ্রিজিয়ান ক্রস দেখতেছি। এই ক্রসটা কত হলে দেওয়া যায়?
এটা 28.5 হলে দেওয়া যাবে।
28.5। 25 হবে না? 25,
25, 26.5 কিনা।
26.5 কিনাই আছে।
মিথ্যা কথা কয়ে গরু বিক্রি করেন না। 26.5 কিনাই আছে। এইটা ক্রস জাতের ষাঁড় বাছুর। কি ভাই, কি টার্গেট নিচ্ছেন? মাল নাই, মাল নাই, শেষ। 30 বিক্রি হবে, নিয়ে যান। এই ক্রসটা কত
দাম করে 28 29।
দাম চাইলে 28-29, কত কি বলে?
28 29 দাম করে।
কয় কত হলে বেচবেন?
30।
30,000। এটা 30,000 টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর ক্রস জাতের। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। 30। ও চাচা, এটা কত বা? হ্যাঁ, বিক্রির দাম?
বিক্রি দাম 33 বা।
ষাঁড় বাছুর 33,000 টাকা বিক্রি হবে। এটা কি কিনলেন? বেচবেন? কত হলে বেচবেন চাচা? 38, কম হবে না? ষাঁড় বাছুর কিন্তু একটা 38,000 টাকা উনি বিক্রি করতে চায়। মাশাল্লাহ, খুবই সুন্দর চমৎকার দেখতে, 38,000। এটা কত হলে বেচা যাবে এটা? হ্যাঁ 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 চাচা,
ওটা চাওয়া 35 বা।
আর বিক্রির দাম চাচা?
32 হলে দেওয়া যাবে।
32, কম করা যায় না? ও 31, আচ্ছা 31,000। এটা 31,000 টাকায় বিক্রি করতে চাই। এটাও একটা ষাঁড় বাছুর। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।